আমাদের আজকের গল্পটি একান্ত অর্থে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পের ঘটনা এবং চরিত্রের সাথে বাস্তবের কোনো মিল থেকে থাকলে তা একান্ত অর্থেই অনিচ্ছাকৃত। সাজ শব্দটা খুব ছোট হলেও তার মানে কিন্তু বহুলাংশেই বড়। এই যেমন ধরুন, সভ্যতার অগ্রগতির সাথে আমাদের সমাজ যেমন এগিয়েছে, মানুষ শিখেছে সুতোর ব্যবহার, বদলেছে পোশাক আশাক আচার ব্যবহার। আদৌ কি বদলেছে আমাদের অন্তরের পাশবিক প্রবৃত্তিগুলো, নাকি এখন সেই পুরাতন যুগের মতোই আজও আমাদের মধ্যে বিচার করে সেই পাশবিক প্রবৃত্তিগুলো? শিক্ষা এবং সংস্কৃতি যেমন সময়ের সাথে আমাদেরকে আবৃত করেছে, যেমন করেছে আমাদের সমৃদ্ধ, তেমনি আমাদের পাশবিক প্রবৃত্তিকেও করে তুলেছে আরো ক্ষুরধার। সময়ের সাথে মানুষের সাজ যেমন বদলেছে, করে তুলেছে মানুষকে পরিবেশিত, তেমনি ঢেকে দিয়েছে এমনও কিছু মুখ যা সমাজের কাছে একেবারেই নগ্ন। শুনতে থাকুন আমাদের আজকের গল্প, চয়ন ভট্টাচার্যের কলমে সাজ।
আজকের বিগ ব্রেকিং নিউজ, বিজয় ধর্ষণ কাণ্ডে পুলিশ আজ দুজনকে গ্রেপ্তার করেছে। এই দুজনকে ধর্ষণের সময় ঘটনাস্থলে দেখা যায় বলে দাবি স্থানীয়দের। ধর্ষক সন্দেহে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি পুলিশের। বিশদ জানতে নজর রাখুন আমাদের চ্যানেলে।
একটা ঘরে সামান্য আলো জ্বলছে। দুজন লোককে সেখানে ঠেলে ফেলে দেয়া হলো। একজন একটু শান্ত, আরেকজন বেশ ভীত। প্রথমবার?
প্রথমবার মানে?
তো কি নাম তোমার?
অজয়।
বাহ, বেশ ভালো নাম। আমি শুভম। তা প্রথমবার এরকম রেপ কেসের আসামি সাজা হচ্ছে বুঝি?
হ্যাঁ, ওই আর কি, তাও বিপদে পড়ে।
আরে চিন্তা করো না, খুব সহজ ব্যাপার। শুধু কয়েক বছর জেলে থাকতে হবে, মিডিয়ার সামনে মার খান নাটক আর ওই কষ্টে ছটপটানো অভিনয় করতে হবে, আর ওই মাসে একবার করে কোর্টে যেতে হবে, ব্যাস ওটুকুই। বদলে মিলবে কাঁড়ি কাঁড়ি টাকা। তুমি তোমার পরিবার সবার তিন পুরুষের ভবিষ্যৎ একদম সুরক্ষিত, বুঝলে কি না?
এসব জানিও না বুঝিও না। গ্র্যাজুয়েশন পাশ করার পর চাকরি খুঁজছিলাম, কিছুতেই চাকরি হচ্ছিল না।
ঠিক সেই সময় হঠাৎ করেই যেন সবকিছু ঘটল। বাবার খুব খারাপ একটা রোড অ্যাক্সিডেন্ট হলো। কিছুক্ষণ পরেই ফোন চলে এলো, অফার এলো। সব যেন সাজানোই ছিল, শুধু শুধু সময় মতো ঘটনাগুলো ঘটে গেল। তখন কি করব, মাথা কাজ করছে না, বাবার হাতেও সময় নেই, হ্যাঁ করে দিলাম। বাবা বেঁচে গেল, কিন্তু কিন্তু এটা কি করলাম আমি?
সব ঠিক হয়ে যাবে, কয়েক বছর পর জেল থেকে বেরো না, দেখবে আর চাকরির দরকার নেই। এত পয়সা যে খেয়েও শেষ করতে পারবে না। <laughs>
আমরা কি করছি জানেন? নিজেদের ধর্ষক বলে পরিচয় দিয়ে একটা পয়সাওয়ালা বাপের উচ্ছন্নে যাওয়া ছেলেকে দিনের পর দিন ধর্ষণের পর ধর্ষণ করতে সাহায্য করছি। আচ্ছা, একটা কথা ভেবে দেখেছেন, যদি এরপর আপনার বউ বা মেয়ের উপর ওর হাত পড়ে?
অত সহজ নয়, ওর সব গোপন তথ্য ফাঁস করে দেবো আমি। আমায় চেনো না তুমি।
<laughs> এই তো গায়ে লেগেছে নিজের বউ মেয়ের কথা শুনে। যে মেয়েটার জন্য আমরা ভুল বিচারের ব্যবস্থা করছি, সেও আপনার মতোই একজনের মেয়ে, একজনের বোন। তার কি ওই কুলাঙ্গার ছেলেকে ছেড়ে দেওয়া উচিত?
সুবল চুপ করে যায়। ব্যাপারটা একটু একটু করে উপলব্ধি করছে সে, আর ভয়ে তার মুখ শুকিয়ে যাচ্ছে।
আমরা ওর হয়ে জেল খাটবো, কয়েক বছর মামলা চলবে, শেষে প্রমাণের অভাবে আমরা ছাড়া পেয়ে যাব। ততদিনে আরো কয়েকটা মেয়ের জীবন নষ্ট করবে ওই জানোয়ারটা। ছি, আমাদের মতো পাপী এই দুনিয়াতে আছে কি?
এত কিছু ভাবিনি আমি। আমার শুধু টাকার দরকার, আর এর চেয়ে ভালো টাকা কামানোর উপায় আর হয় না।
পাপের টাকা তোমার, ওই টাকায় কেউ মানুষ হবে না, অভিশাপ ছাড়া কিচ্ছু নেই ওতে। তোমায় বলছি সুবল, ওতে তুমি সুখী হবে না। ভালোর জন্যই বলছি, কোর্টে যদি সব স্বীকার করি আমরা, কিছু পাপস্খলন হবে। ভগবান একটু হলেও ক্ষমা করবেন, আর অনেক মেয়ের অভিশাপ থেকে আমরা বাঁচব। এটাই করি চলো সুবল, এখনো সময় আছে, সূত্রে যাই।
বুঝতে পারছি কোন টাকায় খাচ্ছি, কোন টাকায় গরম দেখাচ্ছি। ছি ছি, ফাঁসিও আমার উপযুক্ত শাস্তি নয়। কতগুলো মেয়ের জীবন পরোক্ষভাবে নষ্ট করলাম আমি। ভগবান, আমার পাপের সাজা আমার বউ মেয়েকে দিও না। আমরা আমরা সব স্বীকার করব, আর সাথে আমার ফাঁসির আবেদনটাও করে রাখব। কোনো বাঁচার অধিকার নেই আমার, কোনো বাঁচার অধিকার নেই।
বেরোনোর উপায় নেই দাদা, আমরা অলরেডি খাঁচায় আটকে গেছি। প্রমাণের অভাবে আবার ও ছাড়া পাবে, তারপর আমরা শেষ। এদিকে আমরা ছাড়া পেলে সারা জীবন অপরাধ বয়ে বেড়াতে হবে।
আমি আর বইতে পারবো না। দরকার নেই টাকা, দরকার নেই কিছু। একটা একটা মৃত্যু চাই, মৃত্যু, মৃত্যু।
খলনায়ক হয়ে গেছি, আর পারবো না নায়ক হতে। এই ফান্ড শেষ করে দেবে তিলে তিলে। অবশ্য যে ভুল মানুষের প্রাণ নেয় তা শোধরানোর স্থান শুধু ওপরওয়ালার কাছেই। এই ভুলের কোনো ক্ষমা নেই।
একসাথে মরবো কেমন? তবে একসাথেই প্রশ্নের মুখোমুখি হব। চলো এসো, পাপস্খলন করি। একটা মেয়ের প্রাণ নিতে সাহায্য করার শাস্তি একমাত্র একমাত্র প্রাণ, আর কিচ্ছু নয়। চলো। শুনছিলেন আমাদের আজকের গল্প চয়ন ভট্টাচার্যের কলমে সাজ। গল্প পাঠে আমি স্বর্ণাভ, রিপোর্টারের ভূমিকায় কেয়া, অজয়ের ভূমিকায় শুভ, পোস্টার ডিজাইনে সৌভিক, শব্দ সংযোজন ও আবহ সঙ্গীতে আমি স্বর্ণাভ। এরকম আরও রোমাঞ্চকর গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল @Horror। দেখা হচ্ছে আবার একটা পরের গল্পে। ততক্ষণের জন্য শুভরাত্রি।